একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
ওর যদি কোনো কিছু বলার থাকে সেটাও আমার সামনে এসে স্পষ্ট করে বলুক।
আমারও তো সেই কথা। তোর কি হচ্ছে তুই বল। আজকালকার ছেলে মেয়েদের বোঝা বড় কঠিন।
ছি ছি স্যার, এটা কি বলছেন? আপনি আমাকে যে কাজটা দিয়েছিলেন ওটাই তো শেষ করছি।
বললাম তো আমাকে কোনো কাজ দেখাতে হবে না, আপনি যান।
নেহায়েতই আপনি আমার বয়সে বড়, তাই চুপচাপ আমি সহ্য করছি।
আবার কথা বলে, চোরের মায়ের বড় গলা।
অ্যাক্টর খোকাবাই?
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে তুমি।
এই শোনো, আমি ডিবি অফিসার, ওকে?
আপনার নাম নিমগ্ন?
কি ব্যাপার, রিক্সা থামালে কেন?
হ্যাঁ, আপনার নাম নিমগ্ন এটা কোন?
তুমি রিক্সা থামালে কেন? তোমরা কারা?
এই আপনি আমার চেনেন না? চেনেন না?
না চিনি না। এই আগো।
এই বেটা দাঁড়া, আপনি আবার চিনেন না? আপনি কে? আপনি 14 গোষ্ঠী আমার।
আরে নামা নামা শালা। এই নামা।
আরে
মাথায় মারিস, মাথায় মারিস, মাথায় মারিস, হাত না ভেঙে ফেলা। মাথায় মারিস, পায়ে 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 পায়ে।
এই থাম থাম থাম।
বস, অপারেশন সাকসেস। কোনো সমস্যা হয় না তো? না, কি সমস্যা? আপনি যেমনে করছেন ঠিক অমনে সাইজ করে দিচ্ছি। কেউ দেখেনি তো? বস, আমার নাম কাজ কাটা হিরা, আমার কাজ এই। Thank you, thank you, thank you, thank you. তোমরা আছো তো? তাই বস, চল।
শুরুতেই হালকা একটু ডোজ দিলাম, এতে কাজ না হলে ডোজ বাড়িয়ে দেব।
এত রাত হয়ে গেল, ছেলেটা এখনো ফিরছে না। কি যে করে এত রাত পর্যন্ত বুঝি না।
অযথা টেনশন করে শরীরটা নষ্ট করে না। আর তোমার ছেলে তো বাচ্চা না।
শোনো, সব মায়ের কাছে সন্তানরা বড় হয় না, সন্তানরা সবসময় বাচ্চাই থাকে।
তাহলে আর কি, বসে বসে কাঁদো। আচ্ছা, তুমি যে তোমার ছেলের জন্য এত উতলা থাকো, সাব্বির কি সেটা বোঝে?
এখানেই তো দুঃখ। আমার ছেলে যে এত গোঁয়ার হবে আমি কোনোদিন ভাবিনি। রোজ রোজ এভাবে রাত পর্যন্ত কে বসে থাকবে ওর জন্য বলো?
কেন তুমি বসে থাকবে? ছেলের জন্য এত টান, মা ছাড়া কি বসে থাকবে?
আমার কাছে কোনো দায়িত্ব নেই?
আছে। তোমার ছেলে যদি কাজে কর্মে ব্যস্ত থাকার জন্যে রাত করে বাড়ি ফিরত, আমি ঠিকই বসে থাকতাম, কিন্তু এটা তো সেরকম না।
জানি না আর কত রাত পর্যন্ত বসে থাকতে হবে।
বসে না থেকে ঘুমো।
হ্যাঁ ঘুমাই, তোমার যত কথা। সাব্বির এলে দরজা খুলে দেবে কে?
আমি দেবো, তুমি চিন্তা করো না। অতখানি নির্দয় এখন আমি হইনি।
না থাক, দুশ্চিন্তা মাথায় নিয়ে ঘুম আসবে না।
না, আমাদের আর দেরি করা ঠিক হবে না, চলো বেরোবে। চলো।
ও তো এসে গেছে। যাক বাবা, বাঁচা গেল। যা টেনশন হচ্ছিল না। বসো বসো।
এত রাত পর্যন্ত কোথায় ছিলি?
কাজ ছিল,
কি কাজ শুনি?
অফিসের কাজ ছিল।
এত রাতে অফিসে কাজ ছিল?
হ্যাঁ।
তুই কি আমার কাছে কিছু লুকাচ্ছিস?
স্টেশনের সেট আপ হচ্ছে, সেখানে কাজ চলছে, এখন থেকে প্রায় রাত হবে।
সেটা বললেই তো হয়, তাহলে আমাদের এত টেনশন করতে হয় না।
না তন্ময়, কাজটা তুমি একদম ঠিক করোনি। অ্যাটলিস্ট তুমি আমাদেরকে ইনফর্ম করতে পারতে। আর একটু হলে আমরা দুজন মিলে থানা অথবা হসপিটালে যেতাম খোঁজ নিতে।
তোর ফোন বন্ধ কেন?
চার্জ শেষ।
এটা কোনো কথা হলো?
বাদ দে নাসরিন, তুই তো টেনশন ফ্রি হয়েছিস তাই না? ও তো চলেই এসছে, অনেক রাত হয়ে গেছে, ওকে বরং খেতে দে।
যা ফ্রেশ হয়ে আয়, খেতে দে।
আমি খাবো না,
কেন খাবি না?
খেয়ে এসছি।
আর আমরা তোর জন্য না খেয়ে বসে আছি।
থাক থাক নাসরিন, তুমি তো সারাদিন পরিশ্রম করে এসছো, যাও তন্ময় রেস্ট নাও, বাট এরকম আর কখনো করো না। হ্যাঁ
দেখলে চন্দ্রাপ্পা, ভালো মতো কথাও বলল না, দিন দিন কেমন যেন চেঞ্জ হয়ে যাচ্ছে।
বাদ দে না, খুব খিদে পেয়েছে, চল ডিনারটা শেষ করে নিই।
এত দেরি যখন হয়েছে ভাইয়াদের জন্য ওয়েট করি।
ওদের জন্য ওয়েট করতে হলে না সেটা ডিনার হবে না, সেহেরি হবে। চল।
আর কত রাত করবে কে জানে।
তা একটা ফোন করো না।
ফোন করলেই তো চিৎকার চেঁচামেচি শুরু করবে।
ভয়ও করবে আবার টেনশনও করবে, তাহলে কিভাবে হবে?
আমার সত্যি সত্যি খুব টেনশন হচ্ছে জানো। ওই যে এলো মনে হয়, দেখি। কি হয়েছে? কি এটা? হ্যাঁ,
আগে বসাই মা।
কি হয়েছেটা কি?
এখানে বসে রেখেছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট করেছে মা।
কি করে অ্যাক্সিডেন্ট করলো?
কে কে এটা?
নিমগ্ন নিমগ্ন।
নিমগ্ন? আরে কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
বসো, তারপরে বলছি, বসো বসো।
কি হয়েছে বলতো?
ওই রিক্সা করে যাচ্ছিল, মাইক্রোবাস এসে পেছন থেকে ধাক্কা মেরেছে।
হ্যাঁ, তোর সঙ্গে দেখা হলো কিভাবে?
আমি অফিস থেকে ফিরছিলাম, দেখি রাস্তার উপর পড়ে আছে।
ও বাবা, আমরা তো টেনশনে মরছি। ইস, ভাগ্যিস তুই সময় মতো ছিলি।
তাই ইয়ে ডাক্তার টাক্তার?
বাবা, আমি ক্লিনিকে গিয়ে ওর ট্রিটমেন্ট করিয়ে তারপরে নিয়ে আসছি। নিমগ্ন তো বাসায় একা থাকে, তাই ভাবলাম আমাদের এখানে নিয়ে আসি।
না না, খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস।
বিপদে মানুষের পাশে দাঁড়ানোই তো মানুষের কাজ। তুই বরং এক কাজ কর, ওকে তোর রুমে নিয়ে গিয়ে শুইয়ে দে।
ঠিক আছে।
দাঁড়া দাঁড়া, আগে আমি দুধ নিয়ে আসি, দুধ খাওয়াবি, তারপর নিয়ে যাস তোর ঘরে।
হ্যাঁ দুধটা খেলে তো ভালো লাগবে।
আচ্ছা, এখন কি খুব খারাপ লাগছে নিমগ্ন? পানি খাবে? এক মিনিট।
আসবো?
এসো।
তোমার ব্যাপারটা কি বলো তো?
কি?
এই যে কদিন ধরে দেখছি তুমি উদাস হয়ে আছো, কথা কম বলছো, কি হয়েছে?
না কই, তোমাদের মনের ভুল, কাজের প্রেশার।
কাজের প্রেশার? আমার কাছে কিসের জন্য লুকাচ্ছ তন্ময়? তোমার প্রেশার যাচ্ছে, তবে সেটা মনে, রাইট? শোনো, আমি এসব বুঝি, তুমি আসলে অনন্যার জন্য অস্থির হয়ে আছো,
দেখো আপা, অনন্যা সামহাউ আমার ভিতরে এমন একটা জায়গায় আছে, অথচ
অথচ তোমার বোন নাসরিন তোমাকে স্বস্তিতে থাকতে দিচ্ছে না, রাইট?
আচ্ছা তুমি বলো, আপা যে শর্তটা দিয়েছেন এটা কি আদৌ সম্ভব? ওর পক্ষে কি সম্ভব যে ওর ক্যারিয়ার ছেড়ে দিয়ে চলে আসা? আর আমিও তো এটা সমর্থন করতে পারি না।
এই সব চিন্তা তুমি বাদ দাও, তুমি জাস্ট আমাকে বলো অনন্যা ঠিক আছে?
জানি না।
জানি না বললে তো হবে না, যার জন্য তুমি কোমরে তলোয়ার বেঁধে যুদ্ধ করতে নামছো সে ঠিক আছে কিনা সে তোমাকে জানতে হবে না?
আপা, আমি তো যুদ্ধে নামতে চাই না, এর ফল কি ভালো হয় কখনো?
তাহলে?
It's very simple, আপা রাজি হলে বিষয়টা সমাধান হয়ে যায়।
কিন্তু তোমার আপা তো রাজি হবে না। তোমার আপার ঘাড়ে যে একটা তেরা রগ আছে সেটা কি তুমি জানো?
That's the problem.
দেখো তন্ময়, তোমাকে আমি আগেও বলেছি এখনো বলছি, তুমি জাস্ট অনন্যাকে রাজি করাও, বাকি সবটা আমার উপর ছেড়ে দাও।
আপার মতো ওরও একটা রক তেড়া আছে।
তাহলে আর কি করা, দুই ঘাড়ের রক্তারাকে সামনাসামনি দাঁড় করিয়ে দাও, দুজন মিলে যুদ্ধ করুক, মারামারি করুক, যুদ্ধে যে জিতবে জয় তার হবে।
তার রেজাল্ট কি ভালো হবে?
তাহলে আর কি, জ্বলে পুড়ে মরো।
আপা প্লিজ, আমি রিকোয়েস্ট করছি, কিছু একটা করো। আমি অনন্যা ছাড়া আর কাউকে ভাবতে পারছি না।
আচ্ছা দেখি কি করা যায়।
দিবস রজনী ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনাময়, সে কি কেবলি চোখের জল, সে কি কেবলি দুঃখের আশ, লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখের আশ।
নিমগ্ন, নিমগ্ন, একটু মুখটা হা করুন, ওষুধ খেতে হবে, একটু কষ্ট করুন। খুব কষ্ট হচ্ছে?
ব্যথা।
হাত দিন না, নো প্রবলেম, ঘুমালেই ঠিক হয়ে যাবে। ওষুধ দিলাম, আপনি এবার নিশ্চিন্তে ঘুমান, ঠিক আছে? শ্রাবণীকে খবরটা জানাই। না থাক, এত রাতে ওকে টেনশনে ফেলা ঠিক হবে না। কি সুন্দর করে ঘুমাচ্ছে, আর আমি রাত জেগে বসে আছি, আমার চোখে ঘুম নাই। নিমগ্ন কি সুন্দর একজন সম্পূর্ণ পুরুষ, ও বাবা হতে পারে, আর আমি আমি আমি।
আমি তো একজন অসম্পূর্ণ, তাহলে শ্রাবণীর গর্ভে যে সন্তান, সে কে? কার সন্তান? নিমগ্ন নাকি অন্য কারো? ছি ছি ছি, কি ভাবছি আমি এসব? আর যাই হোক, শ্রাবণী এত নিচে নামতে পারে না। আমি ওকে বিশ্বাস করি, ভালোবাসি। তাহলে তাহলে ওই বাচ্চা কার? কার বাচ্চা? নিমগ্ন, আপনি কেন উঠে এলেন? চলেন আপনি শুয়ে থাকবেন, আপনার শরীর খুব দুর্বল।
সাবির ভাই কয়টা বাজে?
রাত্রি 1:45।
ও মাই গড। সাবির ভাই আমাকে যেতে হবে,
আশ্চর্য, আপনার কি মাথা খারাপ নিমগ্ন? এত রাতে আপনি বাড়ি যাবেন?
প্লিজ আমাকে যেতেই হবে।
অসম্ভব।
সাবির ভাই, মিম ও ডে কেয়ারে ছিল, এখন ওখানেই আছে। আমি ওকে আনতে যাচ্ছিলাম, না জানি মেয়েটা কতটা অস্থির হয়ে গেছে।
নিমগ্ন, I understand, আপনি এসব নিয়ে একদম টেনশন করবেন না। আমার মেট্রনের সাথে কথা হয়েছে।
আপনার কথা হয়েছে? কখন? ও কি বললো?
নিমগ্ন, আপনি যখন হসপিটালে ট্রিটমেন্ট নিচ্ছিলেন তখন আপনার ফোনে বারবার ফোন আসছিল। আমি ফোনে আপনার সব কথা খুলে বললাম। মেট্রন আমাকে নিশ্চিন্ত করলো এবং বলল যে মিমকে নিয়ে কোনো টেনশন নেই, বরং মিমকে তার কাছে আজকে রাতে রাখবে। সো নো টেনশন নিমগ্ন।
সাবির ভাই আপনি আমাকে বাঁচালেন, না হলে এত রাতে এই অবস্থায় আমাকে আবার যেতে হতো।
মিমের সঙ্গে আমি নিজেও কথা বলেছি, এইসব নিয়ে আপনি একদম টেনশন করবেন না। চলেন শুয়ে থাকবেন।
সাবির ভাই আপনি আমাকে অনেক অনেক ঋণী করে ফেললেন। ওই সময় আপনি না এসে পড়লে আমি হয়তো রাস্তায় মরেই পড়ে থাকতাম। আমার ভাগ্যটা কত ভালো দেখেছেন।
আচ্ছা বলুন তো নিমগ্ন, ওরা আসলে কারা?
I'm not sure, আমি ওদের কাউকে চিনিও নি।
ছিনতাইকারী নয় তো?
মনে হয় না। আমার কাছ থেকে তোরা কিছু নেয়ও নি। আর তাছাড়া ওরা যখন আমাকে টেনে রিক্সা থেকে নামাচ্ছিল তখন বারবার আমার নাম বলছিল।
I C. তার মানে প্রি প্ল্যান্ড অ্যাটাক। আপনার কি কোনো শত্রু আছে?
হতেও পারে। আমার একটা সন্দেহ হচ্ছে, যদিও সন্দেহটা খুব ক্ষীণ, তাই বলতে চাই না। আবার নাও হতে পারে,
ওরা তো আপনাকে জানেই মেরে ফেলতে চেয়েছিল।
মনে হয় না। কারণ ওরা যখন আমাকে পেটাচ্ছিল তখন একজন বলছিল যেন মাথায় না মারে, কারণ আমি মরে যেতে পারি।
ও, তার মানে হয়তো ওরা আপনাকে থ্রেট করতে চেয়েছিল।
হ্যাঁ সাবির ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনি এই ঘটনাটা কাউকে বলবেন না, আপনি শুধু বলবেন অ্যাক্সিডেন্ট।
এই কথাটা আপনি একবার হসপিটালেও আমাকে বলেছিলেন, কিন্তু কেন বলবো না বলেন তো?
আমি চাই না ঘটনাটা জানাজানি হোক, শত্রু যেই হোক আমি ধরতে চাই, নাহলে ওরা আবার অ্যাটাক করবে।
রাইট, আপনি ঠিক কথা বলছেন। আচ্ছা ঠিক আছে, এখন ওগুলো নিয়ে আর ভাবার দরকার নেই, চলেন শুয়ে থাকবেন, শরীরের উপর এখন চাপ দেওয়া ঠিক হবে না। প্লিজ আপনি শুয়ে থাকবেন, আসেন। আমাকে ধরেন, হ্যাঁ, সাবধানে।